বন্ধুরা, আমাদের বিদ্যাসাগর মহাশয়, উনি খুব শ্রদ্ধেয় মানুষ, তাকে আমি শতকোটি প্রণাম জানাই। বিদ্যাসাগর, বিদ্যাসাগর উনি জন্মেছিলেন মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। হ্যাঁ, তা মেদিনীপুরের আমি গেছি, মেদিনীপুরে আমাদের অনেকেই জানা পরিচিত আছে। মেদিনীপুরের লোকেদের আমি ভীষণ সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধাও করি। মেদিনীপুরের দেখবে অনেক ছেলে মেয়েরা প্রচুর শিক্ষিত, প্রচুর ব্রিলিয়ান্ট, কিন্তু ওরা কোনো কাজকে ছোট মনে করে না। ওরা দেখবে বড় বিরাট MA BA পাশ করে বা আরও উচ্চ পদস্থ অফিসার হয়েও ওরা দেখবে চাষবাস করে, ওরা ফুলের চাষ করে, ওরা নানান রকম ফলের চাষ করে। সত্যি আমার ওদের খুব ভালো লাগে, ওরা কোনো কাজকে ছোট মনে করে না। আমি এটা দেখেছি লক্ষ্য করে। মেদিনীপুরের লোকেদের বা আমাদের জেলায় জেলায় যেসব মানুষরা আছে তারা ভীষণ অমায়িক, তারা কিন্তু অনেক শিক্ষিত, কিন্তু সাধারণভাবে চাষবাস করে। তাদের ব্যবহার কথাবার্তা, আমি তো অনেক জায়গায় ঘুরি, এত মিষ্টি, এত সুন্দর, এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগে। আর এই দেখো তেঁতুলের আচার বানিয়েছি, খাচ্ছি।